আছে। কোনো ব্যক্তি যদি একটা আমল করে তাহলে মরবে, আর মরার সাথে সাথে কোথায় যাবে? জান্নাতে চলে যাবে। শুধু একটা আমল করতে হবে, গুরুত্বপূর্ণ একটা আমল। যে কোনো ব্যক্তি খালি একটা আমল করবে আর মৃত্যুবরণ করবে, আর কোথায় চলে যাবে? জান্নাতে। আমার সাথে বলো, বুলুগুল মারাম একটা হাদিসের কিতাবের নাম, তিনশো ছাব্বিশ নাম্বার হাদিস। কত নাম্বার হাদিস? তিনশো ছাব্বিশ নাম্বার হাদিস। عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة। নবীজি বলেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবে। কোনো ব্যক্তি যদি প্রত্যেক নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করে, নবী বলেন লাম ইয়ামনাহু লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। তাহলে ওই ব্যক্তি এবং জান্নাতের মধ্যে পার্থক্য হলো শুধু কি? মৃত্যু। তাহলে দেখো, এখানে জান্নাত, এখানে এদিকে তুমি, মাঝখানে কি? মৃত্যু। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি পাঠ করে তাহলে কোথায় যাবে? মৃত্যুর সাথে সাথে কোথায় যাবে? জান্নাতে। তাহলে আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। অর্ধেক কেউ যদি বলে মনে করে শুধু আয়াতুল কুরসি পাঠ করে নামাজ পড়বো না, তাহলে হবে? হবে না। নামাজ শর্ত আছে, প্রত্যেক ফরজ নামাজের পরে আমাকে আয়াতুল কুরসি পাঠ করতে হবে। এটাও একটা কি গুরুত্বপূর্ণ একটা আমল। তাহলে কালকে একটা শিখিয়েছিলাম, আজকে আর একটা শিখালাম। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি পাঠ করে তাহলে আমরা কোথায় যাব? শাহিন কোথায় যাব রে? জান্নাতে। আওয়াজ বের হয় না তোর মুখ দিয়ে। তাহলে আমরা সবাই আয়াতুল কুরসি একটা পাঠ করি, সবাই বলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এখানে মিন আইন আছে, মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তাহলে এটা সূরা বাকারার মধ্যে আছে, ঠিক আছে? তাহলে আমরা আয়াতগুলো সবাই মুখস্থ করে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করা তৌফিক দান করুন, সবাই বলে আমিন। তাহলে আমরা আজ থেকে আমল করব তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে এ পর্যন্তই।